আমি কোথায় বলেছিলাম যে আমি দলে প্রার্থী হতে চাই? আমি তো একবারও বলিনি। আমি ইনফ্যাক্ট আমার দলে জয়েন করাটা ছিল সম্পূর্ণ আনকন্ডিশনাল, সম্পূর্ণ আনকন্ডিশনাল বলবো না, একটাই কন্ডিশন, এই রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকে উৎখাত করতে হবে এবং তাতে আমার জন্য একজন ক্ষুদ্র সৈনিকের ভূমিকা থাকে। আমি কোথাও মানে ইনফ্যাক্ট কোনো আমি দলকে আমার এক্সপ্রেশন অফ ইন্টারেস্টও জানাইনি যে আমাকে প্রার্থী করতেই হবে এরকম একটা বিষয়। দল যেটা ভালো মনে করবে দল সিদ্ধান্ত নেবে। এখানে দল প্রার্থী করলেও আমার কোনো বক্তব্য নেই, দল যে দায়িত্ব দেবে সে দায়িত্ব পালন করব। দল যখন প্রার্থী করেনি আমার মনে হয় দল আমাকে নিয়ে অন্য কোনো ভাবনা চিন্তা আছে দলের, দলে অন্য কোনো ক্ষেত্রে হয়তো কাজে লাগাবে। দল যদি, আমি আবার বলছি, দল যদি প্রার্থী করে দলের সিদ্ধান্তকে শিরোধার্য করে যে যেরমভাবে লড়াই দেওয়ার দরকার সেই লড়াই আমি দেবো, কোথাও পিছপা হওয়ার জায়গা নেই। আর দল যদি প্রার্থী না করে, দল যেভাবে আমাকে কাজে লাগাবে সেইভাবেই আমার কাজ করবো, এই নিয়ে আমার কোনো রকম কোনো এ নেই। আর বিয়াল্লিশটা আসন, বহু মানুষ আছে ভারতীয় জনতা পার্টিতে, সবাই তো নির্বাচনে টিকিট পাবে না।
রুদ্রনীল ঘোষ, তাকে দেখা গেল।
আমি বলি বলি এক সেকেন্ড বলি, বিয়াল্লিশটা আসন সবাই তো টিকিট পাবে না। এবার সবাই যদি টিকিট পায় তাহলে বাদ বাকি দলের কাজগুলো করবে কারা? তো আমি এই ক্ষেত্রে মনে করি যে দলের টিকিট পাওয়া না পাওয়া, সাংগঠনিক কাজকর্মে থাকা না থাকা, এই সম্পূর্ণ সিদ্ধান্তটা দল নেয়। তো দল যেটা ভালো মনে করবে সেটা করবে, সেখানে আমার কোনো রকম কোনো বক্তব্য নেই। মানে আমি যে টিকিট না পেলে মূর্ছে পড়বো বা ভেঙে পড়বো এমনও ব্যাপার নয়। আমি যেরকমভাবে ছিলাম সেই একইভাবে তরতাজাভাবে যেইভাবে রাজনীতি করে গেছি সেইভাবেই করব। যেই <clears throat> মানে যেই আত্মবিশ্বাসের সাথে তৃণমূল সরকারের বিরোধিতা করেছি একইভাবে করব। দল যেভাবে কাজে লাগাবে আমি কাজ করতে প্রস্তুত। আমি টিকিট পাওয়া না পাওয়া এগুলো আমার কাছে খুব ইরিলেভেন্ট বিষয়। আমি আমি খুব খুশি সজলদা টিকিট পেয়েছে। সজলদা দীর্ঘদিনের লড়াইয়ের সৈনিক, এই সরকারের বিরুদ্ধে তার আন্দোলন, তার লড়াই মানুষের মনে একটা ছাপ ফেলেছে। আমরা দেখেছিলাম কিভাবে পুলিশকে দিয়ে তার বাড়ির দরজা ভেঙে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই সজলদা লড়াইটা আমরা সবাই দেখেছি। বহু প্রতিকূলতার মধ্যে প্রত্যেক বছর দুর্গাপুজো করেন এবং এবছরও রাম মন্দিরের থিমে পুজো করেছেন, অসাধারণ পুজো করেছেন, আমি গেছিলাম সেখানে। সজলদা is a fighter. তো সজলদা টিকিট পাওয়াতে আমি খুব খুশি। সজলদা যদি লোকসভাতেও প্রার্থী হতো আমি খুবই খুশি হতাম। যখন হয়নি বিধানসভায় দল যেরকমভাবে মনে করেছেন প্রার্থী করেছেন। সজলদাও দলের খুব ডিসিপ্লিনড একজন সৈনিক। ওনায় উনি যখন লোকসভায় প্রার্থী হয়নি ওনাকে অনেকে জিজ্ঞেস করেছে এই বিষয়গুলো, সজলদা একইভাবে বলেছেন দল যেভাবে মনে করবে করবো। যাই হোক, সজলদা আমার দাদার মতো, মানে সজলদার সাথে আমার রাজনৈতিক সম্পর্কর বাইরে না একটা ব্যক্তিগত সম্পর্কের জায়গা আছে। তো সজলদা টিকিট পাওয়াতে আমি আন্তরিকভাবে অত্যন্ত খুশি। আমার মানে মনে হচ্ছে যে আমার নিজের বাড়ির লোক যে টিকিট পেলে যতটা আনন্দ হতো, সজলদা টিকিট পেলে আমার ঠিক ততটাই আনন্দ। মোটামুটি প্রথমেই যা মানুষকে গাঁজা করি একটা ধুঁয়ো দেখিয়ে দিয়েছে, মানুষ বুঝে গেছে যে একে জেতালে শুধু গাঁজা করি ধুঁয়ো দেখতে হবে শুধু আকাশ।
ওই জন্য ও কি হবে দেখতেই পারবেন ভোটের ময়দানে।
কেন ওই তো হুগলির দই খেয়ে গরুর প্রশংসা করছেন।
হেরে হেরে যাবে বলে এখন বলছে সবাইকে জিতলে সবাইকে দিদি নম্বর ওয়ানে ডাকবো। সম্ভব?
হ্যাঁ,
গোটা হুগলি লোকসভার কেন্দ্রে যত মহিলা আছে সবাইকে দিদি নাম্বার ওয়ানে ডাকতে পারবে? তাহলে সারাটা জীবন ধরে দিদি নাম্বার ওয়ান শুধু হুগলির মহিলাদের নিয়ে সভা করতে হবে, মানে শোটা চালাতে হবে। ভাঁওতাবাজি কথাবার্তা এগুলো মানুষ এই যে দলের যেমন একদিন বলেছিলেন এই সাংসদ এখন আগে বলেছিলেন আমাকে দেখতে গেলে টিকিট কেটে দেখতে হয়, এখন সামনে দেখতে পারবেন ভোট দিলে। এই সমস্ত অ্যাপলিটিক্যাল লোকজনদের নেওয়া মানে হচ্ছে ওই কোনো কাজে হোমও লাগবে না, যোগ্যও লাগবে না। সন্দেশখালি ওদিকে জ্বলছিল, ওদিকে নুসরাত জাহান একশো চুয়াত্তর ধারা বোঝাচ্ছিল লোকজনকে। এদের অবস্থা তাই। আর মাঝে মাঝে কিছু হলে বিরোধীদের ঠাপা ঠাপ ঠাপা ঠাপ বোঝানো শুরু করে দিচ্ছিল।
কেন
তো এই সমস্ত লোকজনদের রাজনীতিতে রাখলে এই ধরনেরই হবে, কাজকর্ম হবে।
কেন উনি তো হুগলির টক দই খেয়ে গরুর প্রশংসা করছেন।
ও করুক, ও অনেক কিছু করবে, করুক, ও টকদই মকদই খাক। এখন এই কয়েকদিন একটুখানি ওই হুগলি টুগলি একটু ঘুরে নিক, ও দিদি নাম্বার ওয়ানের একটুখানি ব্রেক টেক নিয়ে, মানুষ এক জিনিস করলে অনেকদিন একটা একঘেয়েমি চলে আসে, তো একটু এসব করে নিক। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গিয়ে একটুখানি তোল্লাই দিয়ে টিকিটটা পেয়ে গেছে, তো লাভের লাভ কিচ্ছু হবে না, বিপুল ভোটে হারবে, বিপুল ভোটে।
কেন উনি তো বলছেন যে এখন সাম দিনের বেলা সামনে দেখবেন, রাতে পর্দায় দেখবেন।
হ্যাঁ ঠিক যেভাবে উনি এই ধুঁয়ো দেখেছিলেন, ওই ধুঁয়ো যেভাবে দেখেছিলেন, মানুষকে মানুষকে ধুঁয়ো দেখতে হবে ওকে যদি ওখান থেকে জেতায়। এসব বুঝে গেছে বলেই তো এখন এসব ভাঁওতাবাজি কথাবার্তা বলছে, জিতলে সবাইকে দিদি নাম্বার ওয়ানে ডাকবে। কোনো লজিক্যালি পসিবল? আজকে হুগলি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আমি যে তর্কের খাতিরে ধরে নিই যে পাঁচ লক্ষ মহিলা ভোটার আছে, সে পাঁচ লক্ষ মহিলা ভোটারদের নিয়ে এনে করতে পারবে দিদি নম্বর ওয়ান? এটা একটা কোনো কথা হলো? এরম হাত ধরে টানো, এ ধরে টানো, এগুলো কি মানে ভদ্র রাজনৈতিক লোকেদের কথা? আসলে ওর থেকে কি এক্সপেক্ট যে শিবলিঙ্গের মাথায় কন্ডম পরাবে তার তাকে ভদ্র কথা এক্সপেক্টেড? এসব তৃণমূলের যত সব উচ্ছিষ্টদের নিয়ে প্রার্থী করেছে এদের নিয়ে কি বক্তব্য দরকার?
একই কথা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি দেখা গেল তিনি বলছেন যে চ্যালেঞ্জ করছেন যে দু হাজার একুশ সালে বিজেপি হেরে যাওয়ার পর বাংলাতে রাজ্যে দশ পয়সাও যদি দিয়ে থাকে আবাস যোজনা বা একশো দিনের কাজে, তার শ্বেতপত্র প্রকাশ করে জনসমক্ষে আসতে বলছেন।
রাজ্যের কেন্দ্রীয় প্রকল্পের টাকাগুলো এসছে, সেখানে কত টাকা চুরি হয়েছে সেই শ্বেতপত্র প্রকাশ করুক না। কেন্দ্র শুধু টাকা দিয়ে সেটা দিয়ে সেটা দিয়ে সেটা দিয়ে কেন্দ্র কেন্দ্র টাকা পাঠাবে, আর এখানে চুরি করে মেরে খাবে, কেন্দ্র এই জন্য টাকা পাঠাবে?
চিরতরে রাজনীতি ছেড়ে দেবেন বলছেন যদি হিসেব দিতে পারেন।
হিসাব চাইলেই এত গোসা। চোরজোচ্চোরদের কথার কোনো গুরুত্ব নেই, মানুষের কাছেও এদের কথার কোনো গুরুত্ব নেই, কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তো অহেতুক এই নিয়ে কথা বলা। এখন আইনি জটিলতার ব্যাপার, এখন কোর্ট যদি কোনো অর্ডার দেয়, সেটা কোর্ট তো সেই মামলাগুলো অ্যাপিলে অ্যাপিলে যাওয়া বা এই বিষয়গুলো, সেগুলো কোর্টের বিষয়টা কোর্টের আছে। আমি একটা অন্য কথা বলছি, আমি বলছি যে এই যে তৃণমূলে যে এত গোসা হচ্ছে, এ পার্থ চট্টোপাধ্যায় কোন দলের লোক? এই যে একটার পর একটা যে আধিকারিক যারা ছিল, সে সুবীরেশ বাবু থেকে শুরু করে কল্যাণময় গাঙ্গুলি থেকে শুরু করে সবাই, শান্তিপ্রসাদ সিনহা থেকে শুরু করে এরা এরা কাদের সময় নিয়োগ নিয়োগ পেয়েছিল? তো এই এইগুলো যখন তারা বলে, বা ধরুন রেশন কাণ্ডে রেশন কেলেঙ্কারিতে প্রায় এত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি নিয়ে এখন বালু মল্লিক জেলে, তো এরা কোন দলের লোক? এদের যে এত পাহাড় প্রমাণ দুর্নীতি, জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে এত টিউশনই পড়ালো যে কোটি কোটি টাকার সম্পত্তি হয়ে গেল।
আমি বলছি যে এরা কোন দলের সাথে যুক্ত, এই কথাটার উত্তর দিলেই তো সমস্ত কিছু খোলসা হয়ে যায়।
বলেন,
শুনুন, তিনি বিচার প্রক্রিয়ার মধ্যে থেকে মানুষকে ন্যায় দিয়ে গেছেন, যার জন্য মানুষের চোখে তিনি ভগবান রূপে পূজিত হয়েছেন, মানুষ তার উপরে সেই আস্থা রেখেছেন। তার মনে হয়েছে যে তিনি বিচার ব্যবস্থা থেকে রিটায়ার করে এটাতে কোনো আইনগত তো বাধা নেই, যারা বলছে তারা দেখাক এখানে আইনগত বাধা।
অবিচারপতি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
ফালতু কথা যত বলবে মানুষের প্রতি, মানুষের তাদের প্রতি তত মানে মানুষ তাদের প্রতি আস্থা তত হারাবে, আর ততই ভারতীয় জনতা পার্টির প্রতি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রতি বা দলের সামগ্রিক নেতৃত্বের প্রতি মানুষের আস্থা তত বাড়বে। এরা কি বললো না বললো কিছু এসে যায় না তাতে।
সন্দেশখালী নিয়ে তিনি বলছেন সন্দেশখালী নিয়ে রাজনীতি হয়েছে, তৃণমূলকে দুর্বল করার পলিটিক্স হয়েছে, মানুষকে ভুল বোঝাবার পলিটিক্স হয়েছে।
তাহলে শাহজাহান শেখকে গ্রেপ্তার করা হলো না কেন? তাহলে এত যখন অভিযোগ যখন উঠছিল এতটা এই শিবু হাজরা থেকে শুরু করে তাকে গ্রেপ্তার করা হলো কেন? আজকে ওখানকার মানুষজনকে তারা রাস্তায় নামতে হচ্ছে কেন? ঝ্যাঁটা ঝ্যাঁটা জুতো হাতে নিয়ে নামতে হলো কেন? আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা সরকারের তরফ থেকে কোন ব্যবস্থাটা নেওয়া হয়েছিল এই মহিলাদের মান ইজ্জত যখন লুণ্ঠিত হচ্ছিল, যখন দিনের পর দিন মানুষের জমি জমা দখল হয়ে যাচ্ছিল এই শাহজাহান শেখ বাহিনীদের হাতে, কোন ব্যবস্থাটা নেওয়া হয়েছিল? আজকে যখন মানুষ প্রতিবাদ করছে তখনই বিরোধীদের চক্রান্ত
তিনি বলছেন যে কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস, ইউএসপি তৃণমূল কংগ্রেস।
দেখা যাচ্ছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রচুর চাকরি হবে, লক্ষ লক্ষ কোটি কোটি চাকরি হবে। তাদের
কেন লক্ষ্মীর ভান্ডার তো কথা দিয়ে কথা রেখেছেন, হাজার টাকা করে দেবে এবার থেকে পয়লা এপ্রিল থেকে।
ভারতীয় জনতা পার্টি বলেছে তিন হাজার টাকা করে দেবে। লাডলি বেহেনা যোজনাতে মধ্যপ্রদেশের মতন রাজ্যে দেখে আপনি দেখে আসুন যে সেই রাজ্যে কত টাকা করে দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে চাকরির কথা বলেছিলেন, চাকরি কোথায়? কটা শিল্প এসছে একটার পর একটা। আমি ব্যারাকপুরে বসে আপনার সাথে ইন্টারভিউ করছি, এই ব্যারাকপুরের টোটাল শিল্পাঞ্চলটাকে একদম পুরো পঙ্গু করে রেখে দিয়েছে। একটার পর একটা মিল কারখানা বন্ধ হয়েছে, সমস্ত শ্রমিকরা সব না খেতে পাওয়ার মতন অবস্থায় চলছে। এখানে তৃণমূলের যারা লুটেরা বাহিনী তারা সব এক একটা মিলগুলোকে এ করে সব রিয়েল এস্টেটের প্রজেক্ট করার ধান্দা করছে। এই করে মানুষের চাকরি হবে? এই যে কথাগুলো তারা বলছে, এই যে এতগুলো দুর্নীতির সাথে কাদের নাম জড়িয়েছে? গ্রামেগঞ্জে যান, কান পাতলে দেখুন প্রধানদের, গ্রাম পঞ্চায়েতের মেম্বারদের কি বৈভব, কি আড়ম্বর, কি জীবনযাপন, তাদের কোথায় ছিল আর কোথায় গেছে, এগুলো কোথা থেকে এসছে টাকাগুলো? এত বড় বড় হাওয়ায় কথা বললে হবে না। তার দলের লোকেদেরকে প্রশ্ন করেছেন যে তাদের দলের পঞ্চায়েতের একটা প্রধান কি করে স্করপিও গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, ফরচুনার গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, তাদের সোর্স অফ ইনকামটা কি, কোনোদিন প্রশ্ন করেছেন? আসলে ভাগের টাকাটা তো মাথার অবধি পৌঁছায়, ওই জন্য প্রশ্ন করার প্রয়োজনীয়তা হয় না। যেদিনকে এই জিনিসটা করতে পারবেন, দলের লোকেদের কাছে অ্যাকাউন্টেবিলিটি নিয়ে প্রশ্ন করতে পারবেন, তাদের সোর্স অফ ইনকাম নিয়ে জানতে চাইবেন যে একটা পঞ্চায়েতের সাধারণ গ্রাম পঞ্চায়েতের মেম্বার তার কোটি কোটি টাকার সম্পত্তি কী করে হচ্ছে, এই প্রশ্ন যেদিনকে রাখতে পারবেন, দলের ব্যবস্থা নিতে পারবেন, সেদিনকে জনসমক্ষে এসে বড় বড় কথাগুলো বলবেন।
কুণাল ঘোষ, তিনি তাকে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে একেবারে ভবিষ্যৎবাণী করছেন উনি লোকসভা ভোটের, বলছেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন পাবে তৃণমূল কংগ্রেস, ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ভোট পাবে।
হ্যাঁ, সরকার চলে গেলে তো ওকে কিছু একটা করতে হবে। টিয়া পাখি নিয়ে বসার এখন অভ্যাসটা এখন থেকেই শুরু করে দিই। একটা টিয়া পাখি কিনুক, ট্রেনিং ফ্রেনিং দিক, পরে ওইসব করতে হবে।
জেলে থাকবে নয় টিয়া পাখি নিয়ে রাস্তার ধারে বসতে হবে। করবে করবে, ভালো লাগবে। কুণালদার মোটামুটি এমনি গায়ে একটা কৃষ্ণের নামাবলী একটা গায়ে একটা পরিয়ে দিয়ে মোটামুটি তিলক টিলক কেটে দিলে কুণালদাকে দেখতে ভালোই লাগবে। একটা টিয়া পাখি এনে ভালো করে ট্রেনিং ট্রেনিং করান না, ভালো লাগবে দেখতে অন্তত। যেমন দেখুন ওই পার্থ ভৌমিক এখন থেকে মোটামুটি ওই ওয়েব সিরিজ টেব সিরিজ করে টোরে মোটামুটি একটা নিজের লাইন ধরে নিয়েছে। হেরে টেরে যাবে, তারপরে কদিন পরে সরকারও থাকবে না, কিছু করতে হবে না, কি করবে, সিনেমা জগতের লাইন ধরে নিয়েছে। মোটামুটি অভিনয়টা ভালো করে পার্থ ভৌমিক। তেমন কুণাল ঘোষ ওই ভবিষ্যৎবাণী টানি করে আলটিমেটলি যদি মোটামুটি এইসব টুপি টাপা দিয়ে চলতে পারে ভালো, এমনি টুপি টাপা তো ভালোই দেয়, আর এসব করে মানুষকে টুপি টাপা দেবে ভালো করে, মন খুলে টুপি টাপা দেবে।
গতকাল দোলের দিনে উনি বলছেন যে তৃণমূলের রংবাজির দরকার হয় না, তৃণমূলের রংবাজির দরকার হয় না, কুণাল ঘোষ বলছেন।
কাদের পঞ্চায়েত নির্বাচনটা মানুষের সদ্য, আমি আগের সমস্ত কিছু ছেড়ে দিচ্ছি, সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনের ইতিহাসটা মানুষের কাছে এখনো তরতাজা মানুষের মাথায় রয়েছে। তা কে কুণাল ঘোষ কি বললো না বললো কিছু এসে যায় না তাতে।
দেখা গেল দিল্লির মুখ্যমন্ত্রী তিনি আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন, দেখা যাচ্ছে কয়েকশো কোটি টাকার দুর্নীতি।
চুরি করবে জেলে যাবে, যে চুরি করবে সে জেলে যাবে। মোদিজি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে যে টার্গেট করা হচ্ছে,
মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করুন, অপেক্ষা করুন, অপেক্ষা করুন।
নিশানা করা হচ্ছে বিজেপি।
আমি আপনাকে কি বললাম, চোর চোর হেমন্ত গেছে, চোর কেজরি গেছে, অপেক্ষা করুন, চোর মমতাও যাবে।
রাজ্যে যেখানে কয়েকশো হাজার কোটি টাকার দুর্নীতি দেখা গেল, এরপরে বালি থেকে শুরু করে এখন নিয়োগ নিয়োগ দুর্নীতি সব, রাজ্যের মাথারা এই দুর্নীতি মামলার মাথারা কবে গ্রেপ্তার হবে কি মনে?
এটা তো আমি এজেন্সি নই, তো ইনভেস্টিগেশনের কিছু প্রক্রিয়া থাকে, কিছু পদ্ধতিগত ব্যাপার থাকে, তো সেইগুলো তারাই বলতে পারবে যে কীভাবে কী হবে। দেখতে পাচ্ছেন তো রোজই কিছু না কিছু হচ্ছে। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর ভাইয়ের বাড়িতে এতদিন ধরে একটা রেড চলছে, তো তাই আলটিমেটলি দেখতেই তো পাচ্ছেন যে দুর্নীতি করেছে বলে সমস্ত জায়গাতে এরা এ হচ্ছে।
হুম, একাত্তর ঘন্টা
ভদ্রলোকেদের বাড়িতে তো ইডি সিবিআই ইনকাম ট্যাক্স যাচ্ছে না, যাদের বাড়িতে যাচ্ছে তারা, যেমন বীরভূমের তৃণমূলের এক নেতা চন্দ্রনাথ সিং মন্ত্রী, এ সব যাবে, সব তলব পাবে, সব জেলে যাবে।
ইডি তলবও পেয়েছেন তো এবার।
ওদের তৃণমূল কংগ্রেসের একটা উইং তৈরি করতে হবে, তৃণমূল কংগ্রেস ইন প্রিজন, জেলের মধ্যে ওদের একটা শাখা সংগঠন করতে হবে, জেলের মধ্যে তৃণমূল কংগ্রেস। যেমন তৃণমূল কংগ্রেস যুব তৃণমূল আছে, মহিলা তৃণমূল আছে, জেল তৃণমূল করতে হবে ওদের। সেই তৃণমূল কংগ্রেসের এখন কে প্রেসিডেন্ট হবে কে হবে ওগুলো বানিয়ে রেখে দিক, কাজে আসবে পরে।